আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আব্বাস উদ্দিন লস্কর, আমি মক্কা মদিনা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থাকিয়া লাইলাতুল বরাত অর্থাৎ শাবানোর পনেরোই তারিখের যে বিভ্রান্তিকর দেখা দিছে আসাম ভ্যালি তথা উত্তর পূর্বাঞ্চল ও ভারতর, সেই কথার স্পষ্টীকরণ স্পষ্টীকরণ দেওয়ার কারণে আমি ভিডিওর মাধ্যমে আইছি। আমি বর্তমানে আছি মক্কা মক্কাতুল মক্কা শরীফ হারামাইন শরীফাইনের পাশে। বর্তমানে আমি হারামাইন শরীফাইনের ভিতরে যাওয়ার পথে, তো আমি মনে করলাম আপনারা এই পনেরোই শাবানের সম্পর্কে কোন দিন ওখান খোয়ার লাগিয়া আমি ভিডিওর মাধ্যমে আইলাম। সর্বপ্রথম কথা হইয়া থাকলো আজকে বৃহস্পতিবার, আজকে সৌদি আরব হইয়া থাকলো পনেরো শাবান আজকের দিন। তো যদি পনেরো শাবান হয় আর তেরো ফেব্রুয়ারি আজকে পনেরো শাবান যদি হয় যে গত রাত বুধবার দিনগত রাত যেটা, এটা পনেরোই শাবান গত হইয়া গেছে কি সৌদি আরব। আর ভারতবর্ষর লাগি তথা আসাম ভ্যালি তথা উত্তর পূর্বাঞ্চলের লাগি হইয়া থাকলো বৃহস্পতিবার তেরো শাবান দিন গিয়া যে রাইত আইব ও রাইত হইয়া থাকবো শাবানের পনেরো রাইত অর্থাৎ শবে বরাত, আর শুক্রবার দিন থাকবো। এর গতিকে আমরা বিভ্রান্তিকর কিছু তথ্য শুনিয়া বিভ্রান্ত না হইয়া একতার সহিত একাগ্রতার সহিত আমরা শবে বরাত অর্থাৎ শাবানোর পনেরোই রাইত জাইন জেলা একলা ভারি আবাদত করতাম। আর ওটাও স্পষ্ট স্পষ্ট, কারণ আমি সৌদি কিছু বিশেষজ্ঞর লগে মিলছি এবং তারার পক্ষ থেকে কিছু জানতাম পারছি যে কোন দিন কিবা তো না। তো ওটাও স্পষ্টকরণ হয়েছে যে বৃহস্পতিবার দিন গিয়া যে রাইত আইব ও রাইতে রাখতো শাবানের পনেরোই তারিখ তারিখের রায়। এর লাগিয়া আমরা যদি আবাদত বন্দেগি করি একলা একলা, তাহলে আমরা বৃহস্পতিবার দিনগত যে রায় ও রায় আমরা ইনশাআল্লাহ পালন করব। আর দুই নম্বর হইয়া থাকলো মক্কা মদিনা ট্যুরস এন্ড ট্রাভেলসর পক্ষ থাকি আপনারা স্বাগতম। যদি আপনারা হজ বা উমরা তাইন আমরা ভিডিওর ডিসক্রিপশন নাম্বার দেওয়া হইব, আপনারা যোগাযোগ করবা ইনশাআল্লাহ। আপনারা আমরা সুন্দর সুস্পষ্টভাবে আপনারা উমরা করানি এবং হজ করানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।